Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব একটা online QR code কিভাবে তৈরি করতে হবে। তো বেসিক্যালি অনেকে অনেকভাবেই করে, তবে অনলাইনে আবার অনেক থার্ড পার্টি পাওয়া যায় ওয়েবসাইট। তো এক ভাই কমেন্ট করছিল যে অনলাইনে অনেক ধরনের কিউআর কোড আছে যা জেনারেট করলে কিছুদিন পর আবার ডিসেবল হয়ে যায় আর এগুলো হিট করে না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট লিঙ্ক দেব এবং কাজটাও দেখাবো। তো আপনি সরাসরি এখান থেকে ফ্রিতে EPS file download করতে পারবেন। তো আমরা অনেক ধরনের কিউআর কোড সংগ্রহ করছি, তো সেখান থেকে আমরা শুধুমাত্র করি কি, শুধুমাত্র পিএনজি অথবা জেপিজি করতে পারি। আর এসভিজি যদি ডাউনলোড করি তাহলে আমাদের লিমিট কিছু দিয়ে দেয়, এই জন্য আমরা আর পরবর্তীতে করতে পারি না। তো এমন একটি ওয়েবসাইট আমি দেখাবো আপনাদেরকে যে আপনি এটাতে সারা জীবন কিউআর কোড তৈরি করবেন এবং আপনার যে আজকে তৈরি করলেন যদি 2 বছর পরেও হিট করেন তবুও কিন্তু এটা কাজ করবে। তো অবশ্যই আপনাকে এই সমস্ত প্রসেসগুলো করে কিউআর কোডটা আপনার প্রিন্ট করতে হবে, তা না হলে কিন্তু ওই যে একই সিস্টেম হবে, আপনার ওই দেখবেন কিছুদিন পর আপনার হিট করছে না। এটা হিট না করার কারণ হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। তো সর্বপ্রথম এখানে আপনি ধরুন দেখেন অনলাইনে যদি আপনি সার্চ করতে আসেন, তো এখান থেকে শুধুমাত্র আপনি লিখবেন QR code, QR code MONKEY, QR code monkey নামে একটা সার্চ করবেন। জাস্ট দেখেন আমার টেমপ্লেট এখানে কি QR code monkey, just enter press করলাম। এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে। তো এটা হয়তোবা আপনার প্রথম প্রথম নাও আসতে পারে, আপনার হয়তোবা 2-3টা পরে আসতে পারে। অবশ্যই আপনি সিম্বলটা দেখে নেবেন যে একটা বানর টাইপ বা মানকি একটা যে সিম্বল আছে সেটা দেওয়া আছে। জাস্ট এখানে প্রেস করুন, দেখেন সাথে সাথে আপনার এই টেমপ্লেটটা চলে আসছে। তো আমি আগে থেকে রেডি করছিলাম, দেখেন এই যে। তো এখানে আসার পর আপনি জাস্ট করবেন কি, এখানে দেখেন অনেকগুলো টেমপ্লেট আছে, আপনি কোনটার মাধ্যমে তৈরি করতে চাচ্ছেন। এখানে ইমেলের জন্য, ফোনের জন্য, SMS, ভিকার্ড, যেটাই চাচ্ছেন আপনি। তো আমি চাচ্ছি একটা ভিজিটিং কার্ডে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে একটা তৈরি করব। তো এখানে জাস্ট টেক্সটে ক্লিক করুন। টেক্সটে ক্লিক করার পর আপনার যদি যেগুলো দেওয়ার দরকার, তো ধরুন আমার নাম হচ্ছে বিপুল রায়, BIPUL, Bipul রায় দিলাম। এবং যদি আপনি আপনার নাম্বার দেন 01875853314 ইত্যাদি, আরও আপনার ওয়েবসাইট, লোকেশন যা কিছু দেওয়ার দরকার দিবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি এখানে যত ডাটা বেশি দিবেন তত কিন্তু আপনার এই যে কিউআর কোডের যে আইকন শেপগুলো আছে না, তত ছোট হয়ে যাবে। যত কম দিবেন তত বড় আকারে থাকবে এবং সাথে সাথে স্ক্যান হবে। এটা কিন্তু আপনাকে জানতে হবে। তো দেখেন এখন যে শেপ আছে, এখন যদি আমি এখানে কিছু টেক্সট দেই, অন্য কোথাও আমি যদি এখান থেকে একটা টাইপ এখান থেকে কপি করে নিয়ে আসি, দেখেন এখান থেকে জাস্ট আমি এই যে এইটুকু টাইপ কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসার পর দেখেন এখন যে শেপটা আছে, তো এখন যদি আমি একটু এখানে পেস্ট করে দিই এই টেক্সটগুলো, দেখেন তারপর এখানে যদি আমি কিউআর কোডে দিয়ে দিই, দেখেন কিউআর কোডে জাস্ট এখানে একটা ক্লিক করব। তো এখানে মূলত লিমিটের মধ্যেই টেক্সট আছে, এই জন্য এরকম দেখাচ্ছে। এই যে এখন হয়েছে, তো ঠিক আছে, একটু সময় নিয়েছে। দেখেন যত বেশি টেক্সট দিবেন তত কিন্তু আপনার এটা ভাঙা ভাঙা হবে। তো বেশি টেক্সট দেওয়ার চেষ্টা করবেন না। একটা কিউআর কোডে শুধুমাত্র কি দেয়, ব্যক্তির নাম, ডেজিগনেশন, ফোন নাম্বার বা তার ঠিকানা, ওয়েবসাইট, ইমেল, এই কয়েকটা তথ্যই থাকে, বেশি কিছু থাকে না কিন্তু। তো আমি যদি এখন এগুলো একটু ফেলে দিই, দেখেন আমি এই যে এগুলো ফেলে দেব, দেখেন সাথে সাথে আমার কিন্তু কিউআর কোডটা একটু শেপগুলো দেখেন বড় আকারে হয়ে গেল। তো ঠিক এভাবে আপনি আপনার নাম, ঠিকানা, ডেজিগনেশন এবং ফোন নাম্বার, ইমেল, ওয়েবসাইট এটুকুই দিয়ে আপনি তৈরি করবেন। তো তৈরি করার জন্য আপনি এখানে জাস্ট ইনপুট করলেন ডাটা। ডাটা ইনপুট করার পর এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করতে হয়। তো এখানে জাস্ট দেওয়ার পর আপনি জাস্ট ক্রিয়েট কিউআর কোড এখানে ক্লিক করবেন। তো যাই হোক, আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি এখানে ডাউনলোডে ক্লিক করেন, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার শুধুমাত্র পিএনজিটা ডাউনলোড হবে। এখানে হয়তোবা 5 থেকে 10 সেকেন্ড সময় নেবে আপনার। তো এখানে দেখেন ডাউনলোডে ক্লিক করছি, আমার এখানে কিন্তু দেখাচ্ছে your QR code is generating. দেখেন আমার শুধুমাত্র এটা জেপিজি ডাউনলোড হয়েছে। তো এখন আমি চাচ্ছি এটাকে জেপিজি ডাউনলোড দিব না, আমি এসভিজি, পিডিএফ, ইপিএস দিব। একবারে আমার কাজ করা ফাইল আমি শুধুমাত্র নিয়ে বসাই দিব, হয়ে যাবে। তো আপনি যেটা ইচ্ছা সেটাই এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমি ইপিএস ডাউনলোড করব। তো দেখেন এখানে হয়তো আপনি বলতে পারেন 5টা 10টা করে আপনার এটা প্রিমিয়াম হবে বা টাকা চাবে, এরকম লিমিট দেখাবে। এটা কখনো না। আমি আজকে কমপক্ষে 40 থেকে 45টার মতো কিউআর কোড তৈরি করছি এই ওয়েবসাইট থেকে। দেখেন আমি সরাসরি এখান থেকে ড্রাগ করে নিয়ে এসে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু অবশ্যই একটা কিউআর কোড হচ্ছে আমার একটা ইপিএস ফাইল। দেখেন এটা সম্পূর্ণ একটা আমার ইপিএস ফাইল। দেখছেন কত সুন্দরভাবে আমি ইপিএস ফাইলটা তৈরি করতে পারলাম। তো এখন আমি এটাকে জাস্ট করব কি, ব্ল্যাকটাকে নিয়ে নেব। নেওয়ার পর এখানে যে আদার্স হোয়াইট টাইপগুলো থাকে সেগুলো আমরা ফেলে দেব। দেখেন এখানে শুধুমাত্র আমার কালো। তো এখন অনেকের হচ্ছে কি হিট করে না বা সহজে হিট করতে চায় না। এখানে আপনি দেখতেছেন কালো, কিন্তু এটা প্রিন্ট করার সময় আপনার এটা কিন্তু একদম ঝাপসা হয়ে যাবে। কখন? আপনার যদি এটা 4 কালার থাকে, অবশ্যই আপনি এই ফাইলটাকে করবেন কি, আগে ডকুমেন্ট কালার সিএমওয়াইকে করে নেবেন। অবশ্যই এটা সিএমওয়াইকে করে নিতে হবে, তাহলে আপনার জন্য এই কিউআর কোডটা একদম পারফেক্টলি অনেক দিন পর্যন্ত হিট করবে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। তো সিএমওয়াইকে করে দেওয়ার পর এখানে আপনি আবার চেক করে দেখবেন যে আপনার কালারটা কি আছে। কালারটা যদি আপনার এভাবে 4 কালার থাকে তাহলে কিন্তু একটা কিউআর কোডে একের অধিক কালার থাকলে তখন ঝাপসা হয়ে যায়, প্রিন্ট করতে করতে ঝাপসা হয়ে যায়। এখন যদি আপনার এটা হিট করে, আপনার এখান থেকে যে কোনো একটা আইকন যদি না থাকে তাহলে কিন্তু আপনার আর হিট করবে না। এই কিউআর কোড কিন্তু নির্দিষ্ট একটা শেপের জন্য হয়। আপনি যদি এই যে কিউআর কোডটা যে তৈরি করছেন, তো এটা কিউআর কোড যদি এটাকে পার্সেন্টেজ অপাসিটি করে আপনি যদি নিজে থেকে এখন এখান থেকে এভাবে টেমপ্লেট নিয়ে তার শেপ অনুযায়ী বানান, তাহলে সেটাও কিন্তু আপনার ডাটাকৃত ওইটাই হিট করবে। তো এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা শেপের মাধ্যমে স্ক্যান হয়। তো এটাকে অবশ্যই আপনার এক কালারে রাখতে হবে। এক কালারে রেখে আপনি কিন্তু এটাকে 100% ভাবে আজীবনের জন্য ইউজ করতে পারেন। তো অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, অথবা আপনি সরাসরি অনলাইনে সার্চ করে নিয়ে নিতে পারেন। তো অনলাইনে সার্চ করার জন্য অবশ্যই আপনাকে কিউআর কোড মানকি নামে সার্চ দিতে হবে, তারপর ওয়েবসাইটটা চলে আসবে এবং তারপর আপনি টেক্সট থেকে বা আপনার যে আইটেম প্রয়োজন সেটা থেকে আপনি লিঙ্কটা তৈরি করতে পারেন। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনেও পাবেন, এখান থেকে আপনি অবশ্যই EPS File Download নিয়ে সরাসরি আপনার কাজে কাজ করতে পারবেন। তো আসলে এতদিন থেকে আমরা দেখছি জেপিজি পিএনজি পাই, কিন্তু আজকে আমি দেখালাম যে ইপিএস ফাইল পাবো, তো কোনো রকম ঝামেলা ছাড়াই এবং ইজিলিভাবে আপনার আজীবনের জন্য হিট করবে। সেটা কি? সেটা হচ্ছে আপনার অবশ্যই এটাকে এক কালার রাখতে হবে। এক কালার রাখলে আপনার আর কোনো ঝামেলা হবে না। দেখেন আমি যদি দেখাই আপনাকে, দেখেন এটা শুধুমাত্র আমার একটা কালার। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার এই ভিডিও ডেসক্রিপশনে আপনি এই যে কিউআর কোড মানকি বা কিউআর কোড যে লিঙ্কটা আছে এটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং লিঙ্কটি সংগ্রহ করে অবশ্যই বুকমার্ক করে রাখুন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।